মানুষ কারিগরের যারা হাতিয়ার, তারা আসলে মানুষ হতে পেরেছে কিনা আমি বলতে পারবো না। তারা আবার আরেকটা কাজ করে, সেটা হলো যে তারা হলো ফেরেশতা। কেমন ফেরেশতা? মনে করেন আপনার যে গাড়িতে উঠেছে সেই গাড়িতে যদি আরেকজন যাত্রী নেয়, সে কিন্তু রিজার্ভ নেয় নাই, কিন্তু রিজার্ভ নিলেও স্টুডেন্ট, আমার স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্ট আমি কি রেখে যাব নাকি? অবশ্যই তাকে বিনয় শিখাতে হবে, আদব শিখাইতে হবে, আর অহংকারী যাতে না হয় এগুলো শিখাইতে হবে। মানুষের মতো মানুষ করতে আমরা স্কুলে পাঠাই, কিন্তু অথচ কিছু কিছু স্যার, মানে স্কুলের স্যারেরা নিজেরাই মানুষ না, তারা শুধু শিক্ষিত করবো কিন্তু মানুষ বানাতে পারবো না আপনার সন্তানকে। এই কারণে প্রত্যেকটা স্কুলে ভর্তি করার আগে স্যারদের আচার আচরণ, আর বিশেষ করে যারা সভাপতি সেক্রেটারি আছেন বিভিন্ন স্কুলের, যেমন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এবং প্রাইমারি স্কুল আছেন এবং বিভিন্ন কলেজ আছেন, তা আপনার কর্তৃপক্ষ একটা জিনিস প্রথমেই আপনারা অ্যাক্টিভ করার চেষ্টা করবেন, সেটা হলো যে তার চরিত্র এবং আচার আচরণ কি বিনয়ী কিনা। সে শিক্ষায় শিক্ষিত করার আগে মানুষের মতো মানুষ আগে করতে হবে, মানুষ হইলেই শিক্ষাটা কাজে লাগবে। তো এটা আমার আসলে দুঃখের সঙ্গে বলছি এই কারণে যে আমি বাস্তব অভিজ্ঞতা থেকে দেখছি আজকে। আর আমি বলবো না কাকে দেখেছি, কারণ তাদেরও একটা বিষয় আছে, তারা আবার ফেরেশতা। মূলত আমরা স্যার হই যেই হই, প্রত্যেকটা সময়ই আমরা স্কুলে গেলে স্যার, আমাদের কাজের সময় কাজ করতে হবে। একটা বোঝা মাথায় নিলে একটা স্যারের ইজ্জত চলে যায় না, এটা সম্পূর্ণ ভিন্ন কথা। প্রত্যেকটা স্যারেরা বা শিক্ষকরা তারা তাদের কাজ নিত্যদিনের এটা করতে হবে, কিন্তু একটা জিনিস কি, নিজেদের যে সম্মান সেটা বজায় রাখার জন্য বোঝা মাথায় নিলে যে সম্মান যায় তা না, সম্মান তার থাইকা যায়, সম্মান তৈরি করতে হয় তার ক্যারেক্টার আচার আচরণ দিয়ে। তো আমি এমনও স্টুডেন্ট মানে স্যার দেখছি যারা বোঝা মাথায় নিতে চায় না, কেউ গাড়িতে উঠলে কোটিপতি হয়ে যায়, অহংকারী হয়ে যায়। এদের কাছে আমাদের সন্তানরা মানুষ হবে এটা আমরা আশা করি না কখনো। কারণ আমাদের সন্তান মানুষ হবে তাদের কাছে যারা কিনা বিনয়ী, ভদ্র, মা বাপের সম্মান দেওয়া জানে, ছোট ছোট বাচ্চাদেরকে স্নেহ দেওয়া জানে, তারাই একমাত্র শিক্ষায় শিক্ষিত করতে পারে এবং কি মানুষের মতো মানুষ করতে পারে আমাদের সন্তানকে। আর এরকম অহংকারী গাড়িতে উঠলে যাত্রী উঠতে দেয় না, একজন মহিলা আর চারজন পুরুষ বইসা যায় আড্ডা মারতে মারতে, মানে কি বলবো, বলার ভাষা আমার নাই। যেহেতু এই ভিডিওটা করলাম, অবশ্যই তার কাছে যেতে পারে, নাম বলবো না, কিন্তু ভালো হয়ে যান, এখনো সময় আছে ভাই, ভালো হয়ে যান আপা, ভালো হয়ে যান।
এরকম নোংরামি ছাড়েন, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। আর মানুষ হন নিজেও, নিজেরাও, এবং অহংকার ছেড়ে মানুষের মতো মানুষ কারিগর হন। কারিগর হওয়ার যে আচার আচরণ আদব আপনাদের ভিতরে থাকার দরকার, সেটা তৈরি করেন। কারণ আপনারাও মানুষ হতে পারেন না, আর মানুষ গড়তেও পারবেন না। শিক্ষিত হলেই মানুষ হয় না। শিক্ষিত হয়ে চাকরি পাইছেন বড় একটা মানুষ হয়ে গেছেন, এটা কিন্তু ভুল কথা। হ্যাঁ, সরকারি চাকরি যতই করেন, গরু গরুই, ছাগল ছাগলই থাকে। তো আমি কাউকে অপমান করার জন্য বললাম না, যারা খারাপ তাদেরকেই শুধু বললাম। ভালো আছে, ভালো না থাকলে দুনিয়া চলতো না, এটা আমি জানি। তো সকলকে উদ্দেশ্য করে একটি কথা বলি, আপনার সন্তানকে আপনি সুন্দর ভালো একটি স্কুলে ভর্তি করে দিন, যে স্কুলে স্যারেরা আদব এবং কি সকলের সঙ্গে মিলেমিশে চলে, ভালোবাসা দিয়ে চলে, কোনো ধরনের অহংকার না থাকে। কারণ সেই আপনার বাচ্চাকে গড়তে পারে মানুষের মতো মানুষ, শিক্ষিত করে তুলতে পারে। সর্বপ্রথম মানুষ হওয়ার, মানুষ গড়ে তুলতে পারে এরকম স্যারের কাছে বা এরকম স্কুলে আপনার ভর্তি করে দিবেন, যে স্কুলে কোনো ধরনের অহংকার কিংবা কোনো ধরনের স্যারদের ভিতরে কোনো ধরনের নিন্দা বা ছোট বড় ভেদাভেদ নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। খুবই ক্ষোভে কথাটা বলছি, অবশ্যই শেয়ার করে দিবেন, সকলেরই সচেতন হওয়ার দরকার আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।